এই দেখো বন্ধুরা, তোমার দাদাভাই খাসির মাংস নিয়ে আসলো। খাসির মাংস দেখে দিনটা আজকে শুরু করলাম, এই দিনটা বলছি ভিডিওটা শুরু করলাম। এই দেখো, বুঝতে পারছো? এই যে মশলা জোগাড় করলাম, এখন এই কাটাকুটি করবো, আলু টালু পেঁয়াজ টিয়াজ যে রসুন আছে সব কাটাকুটি করবো। এখন বসলাম। এই দেখো মাংস, আর বাইরে দেখো বৃষ্টি পড়ছে, বুঝতে পারছো? বৃষ্টি পড়ছে বন্ধুরা, দেখছো? দেখো বৃষ্টি, গোটা বৃষ্টি পড়ছে। দেখো স্কুল কেউ যেতে পারেনি, সব ভিজা, ড্রেস টেস সব ভিজা, কেউ স্কুল যেতে পারেনি। চলো বন্ধুরা কাটাকুটি করলি ঝটপট করে।
দেখতে তো পারলে মাংস দেখালাম, তোমাদের দাদাভাই মাংস নিয়ে এসছে। বৃহস্পতিবারের দিন শুরু করলাম, শুক্রবার দিন ভিডিওটা শেষ করবো বন্ধুরা। দেখো আলু টালু কাটছি, আলু টালু কাটা টাটা হলে রান্নাটা বসিয়ে দেবো। বৃষ্টির মধ্যে রান্না করতে ইচ্ছা করে না, কী করবো বলো, করতে যেতে হবে। আর মেয়ে আর ছেলে তো স্কুল যেতে পারলো না বৃষ্টি পড়ছে বলে। যে আমার ছেলে সেটা বকর বকর করছি, ওই স্কুলের কথা বলছিলাম, যেতে পারলি না স্কুল, বৃষ্টি কমলে তখন স্কুল যাবি। ওকে বকছি, পড়তে বসার কথা বলছি, পড়তে বসতে চাইছে না। ওই বলছে মা ফোনটা দাও, মোবাইলটা একটু দেখবো, ফোনটা দাও, চাইছে ফোন। ওই জন্য ওকে বকছি আমি আর কাজ করছি, বুঝছো? কত বকছি ওকে, ওই জন্যে বকর বকর করতেই আছি আর কাজ করতেই আছি। চলো বন্ধুরা, সকাল সাড়ে দশটা থেকে ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবার করতে ভুলবা না। কে কোথায় থেকে দেখছো কমেন্ট করে বলবা। চলো বন্ধুরা দেখতে থাকো।
দেখো মাংস, খাসির মাংস করেছিলাম, তোমাদেরকে তরকারিটা দেখানো হয়নি। এই যে খাসির মাংস, গ্যাস মোছা হয়ে গেছে। কতগুলো বাসন মেজেছি দেখো, আরও বাসন আছে। ভাত কি দেখো, ভাত তো দেখালাম না, ভাত তো রোজই তো দেখো, তরকারিটাই দেখালাম। বেদানা কাটলো আমার মেয়ে, খাবো এখন বেদানা। তোমাদের দাদাভাই নিয়ে এসে বেদানা ছিলে দিল আমার মেয়ে, খাবো। এই দেখো তোমার দাদাভাই কত রকম ফল নিয়ে এসেছে দেখো। একটা পেঁপে নিয়ে এসছে, পাকা পেঁপে, এই যে পেঁপে এটা। এই যে পেন খেজুর নিয়ে এসছে, পেন খেজুর।
পেন খেজুর নিয়ে এসছে, এই যে কলা, এক ঠোকা কলা নিয়ে এসছে, বেদানা, তিনটা বেদানা ছিল, একটা তো কাটলো, এই যে বেদানা। আর এই যে আম নিয়ে এসছে, আমগুলো ঢাললাম এখানে। এই যে আম, পাকা পাকা আম নিয়ে এসছে। আম তো আগেকার আমগুলো শেষ হয়ে গেছে, আবার নিয়ে এসছে। আর দেখো কতগুলো কি নিয়ে এসছে, এই দেখো বেকারি থেকে বেকারি বিস্কুট নিয়ে এসছে। এই দেখো কতগুলো বিস্কুট নিয়ে এসছে, দেখো তোমার দাদা ভাইয়ের কাজ দেখছো কাণ্ড, কতগুলো বিস্কুট নিয়ে এসছে দেখো। দেখো পাউরুটি নিয়ে এসছে, বিস্কুট বেকারি বিস্কুট নিয়ে এসছে, পাউরুটি রেখে দিলাম ফ্রিজের উপর রেখে দিলাম। এটা থাক, ফ্রিজের উপর পরে রাখা হয়েছে, ফ্রিজের উপর রাখলাম ফলগুলা থাক। এটা এখন খাবো, বসে বসে চেয়ারে বসবো খাবো। আর বাইরের ওইটা দেখো মেঘলা মেঘলা, বৃষ্টি তো পড়ছিল, বৃষ্টি কমে গেছে এখন, বৃষ্টি কমে গেছে। আর বাসন আছে মাজতে, অল্প বাসন আছে, মাজবো বাসনগুলো, বেশি নাই, অল্প বাসন আছে। মেঘলা মেঘলা ওয়েদার। চলো বন্ধুরা, আর পরে আসছি, পরে কথা হচ্ছে তোমাদের সাথে।
ওদেরকে তো খেতে দিলাম, দাদা ভাই আর আমার ছেলে খেতে খাচ্ছে, মেয়ে আর আমি পরে খাবো। দেখো বৃষ্টি পড়ছে রাতে, দেখো কত বৃষ্টি, সারাদিন মান বৃষ্টি পড়তে থাকে, কদিন ধরে যে বৃষ্টি পড়তেই আছে পড়তেই আছে। গরম ভাত করলাম, আর দুপুরে তরকারি ছিল, মাংস তরকারি তোমাদের তো দেখিয়েছি, মাংস তরকারি ছিল, এই যে আছে এটা আমি আর মেয়ে খাবো পরে, মানে তোমার দাদা ভাই খাওয়ালে খাবো।
এই দেখো তাকিয়ে গরম করলাম, তোমার দাদা ভাই ভাত খাচ্ছে, ছেলে ভাত খাচ্ছে। এখনই গরম ভাত করলাম, এই যে গরম ভাত করলাম, ভাপ পড়ছে, ভাপ পুরো ভাপ পড়ছে।
এই দেখো গরম গরম ভাত, ভাপ পড়ছে বুঝতে পারছো, গরম গরম ভাত।
চলো আমি এর বাটিটার মধ্যে ভাত নিয়ে নিলাম, খাবো এখন।
এই বন্ধুরা ভাত নিয়ে নিয়েছি আমি, এই যে ভাত তরকারির মধ্যে ভাত নিয়ে নিয়েছি, খেয়ে দিয়ে আবার আসছি বন্ধুরা, ঠিক আছে?
এই ভাত তরকারি অল্পই ছিল, ওর মধ্যে নিলাম ভাত, খেয়ে নেবো।
পরে কথা হচ্ছে তোমার সাথে। ভাত খেয়ে নিই, এই ভাত নিয়ে নিয়েছি, তরকারির মধ্যে ভাত নিয়ে নিয়েছি, খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার পরে আসছি। চলো পরে আসছি।
তারপরের দিন দেখো পাঁচটা বাজে, তোমাদের দাদাভাই তো চলে গেলো কাজে। দেখো বিছনা টিছনা সব পাড়া আছে, ঘুমিয়েছিল তোমার দাদাভাই, সব উঠাবো।
বিছনা মুছনা পড়ে আছে দেখো, দাদা ভাই ঘুমিয়েছিল ওখানে,
আজকে শুক্রবার, বৃহস্পতিবারে শুরু করলাম, শুক্রবারে শেষ করব।
দাদা ভাই ঘুমিয়েছিল, বিছনা গলা উঠানো হয়নি, আর মেয়ে ছেলে ঘুমিয়ে আছে। বাইরে ওইটা দেখবে, দেখো এখনো বৃষ্টি পড়ছে, এখনো বৃষ্টি পড়ছে। দেখো পাঁচটা বাজে, পাঁচটা বাজে পাঁচ মিনিট বাকি আছে, বৃষ্টি পড়তেই আছে, এখনো বৃষ্টি পড়তে আছে। কিছু শুকাবে, কি শুকাবে, বৃষ্টি পড়লে শুকায় কিছু কাপড়? এত বৃষ্টি বলা যায় না, বাপরে বাপরে, বৃষ্টিই কমে না। দেখো আকাশটা ওইটা দেখো কি মেঘলা মেঘলা হয়ে আছে, আবার এখনই বৃষ্টি হয় পড়ছে, কিন্তু ঝিরঝির বৃষ্টি পড়ছে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো? আমি ভালো আছি, সুস্থ আছি। মাম্পি মালদা থেকে বলছি, জানো তো আমার বাড়ি মালদাতেই, মালদা থেকে বলছি। কালকে রাতে ভিডিওটা করতে করলাম অল্প, রাতে দেখালাম তোমাকে কি খাওয়া দাওয়া করলাম। চলো কি করছি না করছি, আজকে তোমার বৃহস্পতিবার, দেখতে থাকো। এই সরি, আজকে বৃহস্পতিবার শুক্রবার, ভুলে গেছি। দেখছো মাথায় আমার পাগল হয়ে গেছে, আজকে শুক্রবার হয়েছে বৃহস্পতিবার। চলো বন্ধুরা কি করছি না করছি আজকে দেখতে থাকো। তোমার দাদা ভাই চা খেয়ে গেল, এই যে গিলাস পরে আছে দেখো, এই দেখো গিলাস, চা খেয়ে গেল তোমার দাদা ভাই। এই দেখো আমার চা, আমিও চা খাই একটু, এই যে চা, আমি একটু চা খেয়ে নিই। তোমার দাদা ভাই নিয়ে এসে টোস্ট নিয়ে এসেছিলো, দেখালাম তো তোমাদেরকে, দেখিয়েছি, টোস্ট নিয়ে এসেছিলো, টোস্ট যখন চা খাবো। চলো বন্ধুরা আবার পরে আসছি, ঠিক আছে? কি করবো না করবো আজকে শেয়ার করবো। আজকে যে কী রান্না করবো, আজকে একটু বৃষ্টি পড়ছে, চলো আজকে ভেবেছি মানে খিচুড়ি করবো, তোমাদের কাছে আজকে খিচুড়িটা শেয়ার করবো, কীভাবে খিচুড়ি রান্না করছি শেয়ার করবো, ঠিক আছে বন্ধুরা? আবার পরে আসছি।
খিচুড়ি রান্না করবো আজকে। এই দেখো বন্ধুরা, খিচুড়ি রান্না করলাম। বৃষ্টি দেখে খিচুড়ি রান্না করলাম, আর বৃষ্টিই কমে গেল। ভালোই হয়েছে, কমেছে, জামা কাপড় শুকাবে। এই যে দেখো খিচুড়ি গরম গরম ভাপ উঠছে, বুঝতে পারছো বন্ধুরা? গরম গরম খিচুড়ি কে কে খেতে পছন্দ করো চলে আসো। এই দেখো গরম গরম খিচুড়ি। এইদিকে দেখো তিনটা ডিমের অমলেট করেছি, তিনজন আছি বলে। তোমাদের দাদাভাই চলে গেছে কাজে। পটল ভাজা, এই আলু সিদ্ধ, আলু সিদ্ধ, পটল ভাজা, তিনটা ডিমের অমলেট। এইদিকে দেখো পাঁপড় ভাজা। আর কিছু করিনি, এসবই রান্না করেছি। তোমাদের দাদাভাই তো নাই, চলে গেছে কাজে। চলো বাইরে ওয়েদার দেখাই তোমাদেরকে। দেখো এখন বৃষ্টি পড়ছে না, একটু বৃষ্টি কম আছে, একটু আকাশটা পরিষ্কার হলো, আকাশটা একটু পরিষ্কার হলো। দেখো বৃষ্টি উঠানটা শুকিয়ে গেছে, বৃষ্টি আসলে আবার উঠান ভিজে যাবে। দেখো কতগুলো বাসন রাখা আছে মাজতে। এই দেখো বাসন রাখা আছে মাজতে, বাসন মাজবো। এই দেখো আমার মেয়ে খাবার নিয়ে নিল, এখন খাবে। এই দেখো এখানে শেষ করলাম বন্ধুরা, আগামীকাল নতুন ভিডিওতে আসছি। আজকে তোমার শুক্রবার, আজকে শুক্রবার, আগামীকাল নতুন ভিডিওতে আসছি। লাইক কমেন্ট শেয়ার একটা সাবস্ক্রাইবার করে দিও, ঠিক আছে? Tata, bye bye. আবার বন্ধুদের সাথে দেখা পাই। টাটা।